আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন এই মুহূর্তে, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের টিভি cabinet টা আপনাদের সাথে শেয়ার করব। অনেকদিন ধরে ভাবতেছিলাম টিভি cabinet টা আপনাদের সবার সাথে শেয়ার করব, কিন্তু সময়ের অভাবে বা অনেক সময় কাজের ফাঁকে মনেও থাকে না, তো এই জন্য অনেকটাই দেরি হয়ে গেছে। তো আজকে ভাবছি ফাইনালি আপনাদের সাথে আমার টিভি cabinet টা শেয়ার করে দিব। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি এখান থেকেই। এ সাইড থেকে টিভি cabinet টা শুরু। টিভি cabinet টার মধ্যে এখানে গ্লাস দেওয়া, এই গ্লাসের মধ্যে প্রচুর ধুলা পড়ে, তো ধুলাগুলা মুছতে হয়। এখান থেকে ডোরটা, মেন ডোরটা, আর এখানে সুইচ বোর্ড, আর এটা হচ্ছে মেন ডোর। মেন ডোরতে ঢোকার সাথে হাতের ডান পাশে টিভি cabinet টা শুরু। এখানে আমি কিছুটা শোপিস রেখেছি, শোপিসগুলাও প্রতিদিন মুছতে হয়, আর না হলে প্রচুর ধুলা পড়ে। আর এদিকটায় আপনারা তো দেখেছেন এর আগে যে আমি এই টেলিফোন নিয়ে এসেছিলাম। এই টেলিফোনটা new মার্কেট থেকে নিয়ে আসছিলাম। আর এখানে রেখেছি একটা বোতলের মধ্যে সুতা বল বল করে। এটা হচ্ছে টিভির টপ, এটাতেও গ্লাস দেওয়া। গ্লাসগুলা প্রতিদিনই মুছে নিতে হয় ময়লা পড়ে।
আর এখানে হচ্ছে তাজমহল, আর এখানে টিভির রিমোটটা, আর এখানে একটা ক্যালেন্ডার, এখানে আছে ওষুধের বক্স, ফার্স্ট এইড বক্স। আর এই যে এই যে আপনাদেরকে তো বলেছিলাম নাম বলতে, কিন্তু আপনারা তো বলতে পারেননি। এটা হচ্ছে আগের দিনের কলের গান। তো কলের গানটা আমার new মার্কেট থেকে কেনা। কলের গানটা আর হচ্ছে টেলিফোনটা একই সাথে কিনেছি। আর এখানে একটা ফুলের বেসেস রেখেছি। তো সব দিনই আমি পরিষ্কার করি, মুছে দিই। এখানে একটা টিস্যু হোল্ডার রেখেছি, টিস্যু বক্স, টিস্যু রাখি। টিস্যু হোল্ডারটা এগুলোর সাথে ম্যাচিং করে গোল্ডেন কালার। আর এই তো এস এই পাশটাতে একটা ছোট্ট শোকেস করা হয়েছে শোপিস রাখার জন্য, গ্লাস সেলফ। সেগুলাতে আমরা ছোট ছোট শোপিসগুলো রেখে দেই, প্রয়োজনীয় জিনিসপত্র রাখা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কিউট পাখি রেখেছি। এই ধরনের ছোট ছোট জিনিস রাখলে ভালো লাগে দেখতে। এই শোকেসটাতে ছোট ছোট জিনিসগুলাই রাখা হয়। আর ফুলের বেসেসও আছে। আর এই হচ্ছে আমার ছেলের বাইনোকলার। এই বাইনোকলারটা আমি সোনারগাঁ থেকে কিনেছিলাম। এবার কর্নারে আসি। এই কর্নারেও একটা কর্নার,
এখানেও একটা কর্নার শোকেস করা হয়েছে।
জিনিসপত্র যেগুলো আছে রেখে দেই। আর এখানে কোরআন শরীফ আছে, নামাজের বিছানা আছে, তারপরে বাচ্চাদের রেইনকোট আছে। এই তো এই ধরনের জিনিসপত্র রেখে দিয়েছি এখানে। এটা হচ্ছে একটা শোকেস ওই পাশেরটা। আর তারপর থেকে আছে cabinet. উপর দিয়ে আবারও আপনাদেরকে একটু দেখায়। উপরে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুনের বোর্ড। সেগুনের বোর্ডের উপর সেগুনের কাঠ দিয়ে সুন্দর করে লাগানো হয়েছে। এগুলা হচ্ছে মেন ডোর থেকে শুরু হয়েছে। মেন ডোর থেকে একবারে টিভির পুরো এরিয়াটাতে উপরে লুবার দেওয়া হয়েছে, লুবার করে দেওয়া হয়েছে।
পুরো টিভি ক্যাবিনেটটা দেখতে কীরকম, ফুল ওভারভিউটা এই তো দূর থেকে আপনাদেরকে দেখাইতেছি। আমি সোফাতে বসে আছি আর টিভিটা দেখতে এরকম, মাঝখানে বোর্ডের মধ্যে টিভি। আর এখন আসি টিভির নিচের অংশ এক সাইড থেকে। এ সাইডে একটা পাল্লা ছোট করে পিলারের কর্নারে, তারপরে এ সাইডে একটা পাল্লা, এইখানে একটা পাল্লা, এখানে একটা ড্রয়ার, এখানে একটা পাল্লা, এখানে একটা গ্যাপ, টিভির নিচের অংশটুকু গ্যাপ। এখানে জায়নামাজ, টুপি, যে কোনো জিনিস রাখা যায়। আর এখানে হচ্ছে বড় বড় দুইটা ড্রয়ার, ওর বাবার প্রয়োজনীয় কাগজপত্র রেখে দেয়, অফিসের বা বাসার যন্ত্রপাতি কতগুলো আছে, টোল বক্স, এগুলো রেখে দেয়। এখানে দুইটা ড্রয়ার, এখানে একটা পাল্লা, এখানে আর একটা পাল্লা, আর এখানে হচ্ছে একটা ড্রয়ার, দরকারি টুকিটাকি জিনিসপত্র রাখার। আর উপর থেকে এখানে অনেকগুলো লাইট আছে, টেলিভিশনের পিছনেও লাইট আছে। আর শোপিস দিয়ে সাজানোর পর দেখতে কেমন, এই যে বাংলা কলের গানটা, আর এখানে ফার্স্ট is box. দূর থেকে আমরা যখন টিভি দেখি এই অবস্থা দেখতে, মেন ডোর, আর এই তো টিভি cabinet. আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম অনেক দিন ধরেই। আমাদের টিভি ক্যাবিনেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বাসাবাড়ি করতেছেন বা ইন্টেরিয়রের কথা চিন্তা করতেছেন, আমাদের এই আইডি আইডিয়াটা আপনারা নিতে পারেন। আমি এখানে পাল্লাগুলোতে অলিম্পিক দিয়ে design করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, এদিকেও এদিকেও সবগুলাতে অলিম্পিক design দিয়েছে। আর স্টেপ এই যে পিছনে এভাবে design করা হয়েছে, আমরা এভাবে design দিয়েছি আমাদের নিজেদের আইডিয়া থেকে। আর এখানে অলিম্পিক design, আর এই ছোট ড্রয়ারগুলোতে অলিম্পিক করা যায় নাই, এগুলাতে অলিম্পিক, এগুলাতেও অলিম্পিক।
আর এই হচ্ছে আমাদের সিটিং এরিয়া। সিলিং, ঘর থেকে ঢুকতেই সিলিং এরিয়া। আর ম্যাচিং করে পর্দা। ঢুকতে মেন ডোর, মেন ডোরের ডান পাশে টিভির এরিয়াটা। টিভির এরিয়ার পরে সোফা সেট রাখা। এখানে একটা বড় জানালা আছে। পর্দা আর সোফার কভার একই রকম নেওয়ার চেষ্টা করেছি। আর উপরে হচ্ছে সিলিংটা আর চার কাটার একটা ফ্যান। ভিউটা আমি দেখিয়ে দিলাম, ড্রয়িং রুমের লুকটা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখেছেন আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বাসাবাড়ি করতে চাচ্ছেন তারা আমার ভিডিওটি দেখে আইডিয়া আসতে পারে কিভাবে টিভি cabinet তৈরি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।